সম্মানিত দর্শক, আমরা সাধারণত, বিশেষ করে আমি সাধারণত বাংলাদেশের প্রান্তিক অঞ্চলে বসবাসরত একেবারে প্রান্তিক পর্যায়ে কিছু মানুষের অসাধারণ কিছু কাজকর্ম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে দেখাই। আজকে দেখাবো আমাদের একেবারেই প্রান্তিক লেভেলে বসবাস, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ভ্যান চালায়। আমরা ভ্যান চালক জাকিরের কাছ থেকে তার অসাধারণ নৈপুণ্যের কিছু কাজ আমরা দেখব। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, বাড়ি আমার কলেজ মোড়।
জাকির। বাড়ি কোথায় আপনার? কি কাজ করেন আপনি?
আমি একজন ভ্যান চালক।
ভ্যান চালক।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আছে, আল্লাহর মধ্যে ভালোই আছে।
কেমন হয় সারাদিন আপনার? আপনি ভালো আছেন সব দিক থেকেই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমরা শুনলাম আপনি বেশ কিছু নৈপুণ্য দেখান।
জি
তো আজকে আমার দর্শকের জন্য কি দেখাতে চাচ্ছেন?
আমি আসলে ছোটোবেলা থেকে আমি একটা জিনিস সবাইকে মানে দেখাইছি এবং দেখায় আসতেছি। আমার জিনিসটা দেখে সবাই অনেক আনন্দ ভোগ করে।
আচ্ছা, তাহলে এখন দেখি আমরা যে সেই জিনিসটা, বিশেষ করে পেটের একটা কি কাজ আপনি দেখান।
জি আমি পেটে অনেক সময় দেখা গেছে যমুনা নদী যেমন ঢেউ পারে তেমনভাবে মানে আমার পেটটাও এইভাবেই ঢেউ পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে পেটে যমুনা নদীর ঢেউ আপনি দেখাবেন।
জি
তো একটু দেখি আমরা, একটু দর্শকদেরকে একটু দেখাই।
আর যদি আমি দেখানোর পরে যদি আমার এই জিনিসটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। ওকে, ধন্যবাদ।
আমি আপনাদের খেলাটা দেখাই।
নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই দর্শক আপনাদের সে, হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীর ঢেউ জাকির ভাইয়ের পেটের উপর বয়ে চলছে।
দেখেন
এই প্রমত্ত যমুনা, যেখানে প্রচণ্ড পানি হয়, সেই পানির মধ্যে এই জাকির ভাইয়ের পেটে সেই ঢেউটা বইছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ জাকির ভাই। তো এই কাজটা আপনি কোত্থেকে শিখলেন?
আসলে এটা আমি ছোটোবেলা থেকেই মানে ঢেউটা মানে খেলতাম, চেষ্টা করতাম, চেষ্টা করতে করতে এক সময় দেখি মানে সফলতা হয়ে গেছে।
ও,
এরপর থেকে আমি এটা মানে সবাইকে দেখাই, সবাই অনেক আনন্দ ভোগ করে।
তো আরও কিছু পারেন কিনা আপনি? তো জাকির ভাই, আমরা এতক্ষণ আপনার পেটে যমুনা নদীর ঢেউ দেখলাম। তো আমরা শুনেছি আপনি নাকি গানও করেন। তো গান করেন তো আপনি নাকি?
জি কিছু গান করি। আসলে এই বিষয়টা হচ্ছে আমি সারাদিন আমি একজন ভ্যান চালক, আমি সারাদিন ভ্যান চালাই, কিন্তু সারাদিন পরিশ্রম করার পরে আমার মানে আমি কোনো শিল্পী না, আমি গান শুনি এবং সেই শোনা গানটাই আমি গাই, একটু মনের আনন্দ লাগে, এর জন্য আমি মানে গানগুলো মানে বলি নিজে নিজে, নিজেকে আনন্দ দেওয়ার জন্য।
মানে মনের আনন্দের জন্য। হ্যাঁ, নিজেকে আনন্দ দেওয়ার মাধ্যমেই তো আপনার সেই শক্তিটা সঞ্চিত করেন আপনি।
জি জি আমি এর জন্যই গান বলি নিজে নিজেই।
আচ্ছা ঠিক আছে, তো শুনে কি গান শোনাবেন দেখি শোনান একটু।
আমার মতো এত সুখী নই তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।